মালিক একটা, ছাড়ো দুটো, ওদের ওইভাবে যেমন ঝঞ্ঝট সবাই দর্শক দেখতে পারে লড়াই কিভাবে লাগছে কিভাবে নাই। আর একেবারে যদি ঘেরে নেই তো সব তো লড়াই ভঙ্গ হয়ে যাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে 30শে আশ্বিন গৌতম কুমারের আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ মেলা হতে চলেছে। তো যাই হোক, এইখানে এনারা আজকে কাড়া নিয়ে এসেছে। স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে কোন মালিক বটে। তো যাই হোক, এনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি কতক্ষণ এসে পৌঁছেছে বা কতগুলো লোক এসেছে, আজকে কাড়ার মৌসুম কিরকম আছে। এর আগে বলে থাকি, আমাদের আজকের সমস্ত খেলাগুলো SM Purulia express YouTube চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে। এই চ্যানেলের একটি অংশ, সেটা অবশ্য আপনারা আগের ভিডিও দেখেছেন। তো আজকে সম্পূর্ণ খেলাগুলা ড্রোনের মাধ্যমে দেখবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে মালিকের কাছ থেকে দু কথা তুলে ধরছি। নমস্কার,
নমস্কার,
বলছি একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে চক্রধর মাহাতো, গ্রাম পোলাডি, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
বর্তমানে এখন কুদাগড়া।
কোথায় গেলেন? আজকে এখানে কারা নিয়ে আসেন?
কাড়া নিয়ে আসি
এখানে জোটটা কত নম্বর?
জড্ড 2 নম্বরে বনমালী মাঝির সাথে।
2 নম্বর, মানে বনমালী মাঝি। প্রাইসটা কত?
প্রাইজ 51,000।
প্রাইস 51। তো যাই হোক, আজকে কতগুলো এসেছেন?
আমরা আসিছি 40-50 জন।
সমস্ত গুলো এসেছেন, কোনো অসুবিধা না হয় না?
নাই অসুবিধা কোনো না, অনেক দূর,
অনেক দূরত্ব আপনাদের বাড়ি। তো কটার সময় এসে পৌঁছেছেন?
মোটামুটি ধরুন না 4:30 5টায়।
কমিটি দেখা করেছিল?
হ্যাঁ, কমিটি দেখা মানে আমরা তো এই নামায় আর এখন এথা বাঁধা বাঁধি করি আর
কটার সময় পৌঁছেছেন? 4:30 5টায়।
4:30 5টা
তাহলে ঘর থেকে বাইরে মনে হয় 12টার পরে বেরিয়েছে।
ওই 1টার দিকে
যাই হোক, তাহলে মোটামুটি যতগুলো এসেছে কোনো অসুবিধার মধ্যে নেই, সবগুলো ভালোভাবে পৌঁছেছে।
ভালোভাবে পৌঁছে। অনেক দূরত্ব রাস্তা তো,
হ্যাঁ, ইয়ার পূর্বে আপনাদের কাড়া তো যাই হোক বায়োডাটা সবাই জানে, কিন্তু একটু নিজের মুখ থেকে বললেই ভালো হতো, মানে কবার লাগেছে?
কাড়াটা মোটামুটি 4-5 বার লাগিয়েছে, 5-6 বার লাগিয়েছে, তার মধ্যে একবার হার আছে আর বাকি জয়ই আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এইখানে দেখা যাক কি হচ্ছে। কাড়ার তো বলা মুশকিল বটে, কোন দিন কি কাড়ার মৌসুম থাকে।
ইয়ার পূর্বে কোন জায়গায় কতক্ষণ লেগেছে?
কোন জায়গায় মানে পানিয়াদায় দুবার করা, পানিয়াদায় ভালো লাগিয়েছিল, পানিয়াদায় ভাগায় আছে, গ্রামে দুবার লাগিয়েছে। গ্রামে একবার কাড়াটা অসুস্থ ছিল তখন ভাগিয়েছিল, প্রাইস ছিল 51।
বাইকে ছিল তখন প্রাইসটা কত ছিল? 51,000 টাকা। তখন মনে হয় হারাধন মাহাতো ছিল না?
হারাধন মাহাতো ছিল।
হ্যাঁ, যাই হোক, তাহলে হারাধন বাবু তখন 51,000 ছিনে নিয়ে গেছে। তারপরে আর আপনার কাড়া লড়াই দেখেছেন আমাদের দর্শকরা কোনো জায়গায়?
কাড়া লড়াই তারপরে আমরা চৈত মাসে চৈতের 10-এ ওই বালকডি, ওখানে বলরাম মাহাতোকে পরাজয় করি।
সোমনাথ ধরে ধরে। আচ্ছা, বলরাম মাহাতোর কাড়া এখানে বড় দিয়েছিল,
হ্যাঁ, বালকডি বড় দিয়েছিল সেটা।
মানে চাঁদাড়ার বলরাম। যাই হোক, ওইটা তখন প্রাইজ কত ছিল?
প্রাইস ছিল 31,000।
ওই 31,000 তো আপনারা জয়ী হয়েছে। যাই হোক, এখানে দর্শক তো মোটামুটি আজকে এনাদের মেলায় মানে ভিড় লাগিয়েই গেল। আজকে কিরকম আশা রাখবে আপনাদের কারার পক্ষ থেকে?
এখন তো আশা করি যে যাই হোক দর্শককে লড়াই দেখাবে,
সেই বলে তো দূর থেকে আসা
সেই বলে অত দূর থেকে আসা। তারপরে যে কি করবে কাড়াই ওটা বলা যাবে না।
এখন বলা যাবে না। ঠিক। যাই হোক, কাড়া ছাড়া ছাড়ার ব্যাপারে মেলা কমিটির উদ্দেশ্যে বা গৌতম বাবু বা বনমালী মাঝির উদ্দেশ্যে আপনার বক্তব্য বলার কি?
বক্তব্য কোনো বলার নাই যে শান্তি শৃঙ্খলা ভাবে যেমন লড়াই হয়, কোনো ঝুট ঝামেলা নাই, কাড়াই কাড়াই লাগবে। কোনো কাড়া দৈব দুর্ঘটনা ফেলা ফেলি রগদা রগদি ঢাড়াই তো ছাড়াতেই হবে, হাতে তো কাড়া ছাড়া চলবে নাই।
ঠিক। যাই হোক, যেমন জনেই কাড়া মানে ইয়া হবে, ঠেঙাই ছাড়াতে হবে, কিন্তু সেই জিনিসটা যেমন
হ্যাঁ, আমার হোক গ্রামের হোক
ঠিক, সেই জিনিসটা যেমন কেউ কোনো মাইন্ড না করে।
না করে।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম জগদীশ পিন্টু, গ্রাম পানিয়াদা, পোস্ট অফিস ছোট বাংলা, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক দাদা, একটু নাম পরিচয়টা বলে নিয়ে খুবই মানে ভালো লাগলো। পানিয়াদা থেকে এসেছেন, তাহলে ইনাদের কারার সাথে আজকে, এনাদের কারার সাথে এসেছেন?
হ্যাঁ, পানিয়াদা থেকে। হ্যাঁ, এনাদের কারোর সাথে। হ্যাঁ, কারোর সঙ্গে।
আজকে কারার মৌসুম কি রকম কি বুঝছে?
আজকে মৌসুম মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নাই।
ও
তারা যেমন ভাবে আছে এখন আরামে আছে অবশ্য, তার কোনো বেশি এমন একটা ইয়া নাই হয়, ঠিক ধীর মেজাজেই আছে,
ঠিক, মোটামুটি খেলা দেখা যাবে না।
বুঝলেন? হ্যাঁ, কারা খেলা দেখাবে।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলুন।
দর্শকদের যত জলদি পারবেন দর্শকরা 8টা 8:30টার মধ্যে জলদি পৌঁছিবার চেষ্টা করবেন, তারাই যাতে দেখার জন্য, এই জন্য নিমন্ত্রণ করা আছে যত দর্শকের পাবলিককে সবকেই,
যেমন সবগুলো এখানে পৌঁছে।
সবগুলো জলদি এসে যেন পৌঁছেন ওটার মধ্যে।
কাড়া ছাড়ার উদ্দেশ্যে আপনার মানে কিছু বলার নেই কমিটিকে?
কমিটিকে বলা যে তিনজন করে কাড়াই কাড়াই থাকে,
যেমন থাকে আপনার কাড়ায় তিনজনই থাকলো, ওনাদের কাড়ায় যেমন তিনজনই থাকে।
কাড়ার মালিক একটা, ছাড়ো দুটো, ওদের ওইভাবে যেমন ঝঞ্ঝট সবাই দর্শক দেখতে পারে লড়াই কিভাবে লাগছে কিভাবে নাই। আর একেবারে যদি ঘেরে নেই তো সব তো লড়াই ভঙ্গ হয়ে যাবে।
সেই জিনিসটা যেমন না করে,
সেই জিনিসটা যেমন না করে।
যাই হোক, মোটামুটি আমাদের দর্শকরা আসতে গেলে আজ আশা করছি খেলা দেখে ঘর যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইনাদের কাড়া তো মানে যে হিসাবে জোরলি আছে তাতে ইনাদের আসলে কি রকম বুঝছেন খেলা আজকে?
খেলা মোটামুটি ঠিকই হবে, কারণ ওদের খেলা তো গ্রামে খেলা বটে না সব।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই খেলায় বটে, উপরন্ত বাইরের কাড়াগুলো জোটাই নিয়েছে, প্রত্যেকটা জয়ী দেখে দেখে মানে আর লাগনি দেখেই নিয়েছে।
হুম, জয় দেখে নিস। হুম হুম,
তারপরে এরপর দাঁড়াই লাদা জিনিস কে বিশ্বাস করতে পারছে কোনটা কি হবে।
কে বিশ্বাস করতে পারছে।
হ্যাঁ, তো যাই হোক, যে হিসাবে জোর লিয়ে আছে আশা করছি খেলা ভালো হবে।
হুম হুম, খেলা ভালো হবে।
যাই হোক, ইনাদের কাছ থেকে অবশ্য দু এক কথা করে শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কারো কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।